না। আল্লাহ রসুল কবরে জিন্দা কি না, এটা আমরা অনেকবার বলেছি। এবং তিনি কবরে জিন্দা আছেন, সেই জিন্দেগি দুনিয়ার জিন্দেগিও না, আখেরাতের জিন্দেগিও না। সেই জিন্দেগির নাম কি? বারজাখের জিন্দেগি। বারজাখের জিন্দেগি, বারজাখ মানে কি? দুনিয়া এবং আখেরাতের পরে যে হাসরের ময়দান যে হবে, তার আগের মুহূর্তটাকে বলা হয় কি? বারজাখ। এখন সেই জিন্দেগিটা কেমন, আপনার কাছে কোনো ব্যাখ্যা আছে? কোনো ব্যাখ্যা নাই, আমাদের কারো কাছে কোনো ব্যাখ্যা নাই। সেই জিন্দেগিটা দুনিয়ার জিন্দেগির মতো নয়। তো অনেকে বলে হায়াতুন নবী, এটা একটা ভুল কথা। হায়াতুন নবী মানে নবীর জীবন। তো নবীর জীবন শব্দের অর্থটা কি? এটা তারা কবরে জিন্দা আছেন এটা বোঝায়। তিনি দুনিয়ার মউত ওনার হয়ে গেছে। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম লামাইয়িতুন, আপনিও মরবেন, তারাও সবাই মরবে। তো এই মৃত্যু কি ওনার হয়েছে না হয় নাই? হয়েছে। কবরের মধ্যে আবার জিন্দা হয়ে গেছেন। এটা খ্রিস্টানদের মতো বলবেন যে ঈসা আলাইহিস সালাম তাদেরকে শুলি দিয়ে মারছে তারা কিছু কিছু, আবার কতদিন পরে, 40 দিন পরে না কয়দিন পরে নাকি আবার উনি জিন্দা হয়ে গেছে, না কয়দিন পরে, হ্যাঁ 3 দিন পরে, সরি 3 দিন পরে আবার উনি জিন্দা হয়ে গেছেন তারা মনে করে। তা আমাদের নবীকে আপনি এরকম মনে করেন নাকি যে উনি মরে গেছিলেন, সাহাবারা ওনার তো লাশই দাফন করছে, পরে উনি কবরে গিয়ে আবার আরেক রকম জিন্দা হয়ে গেছেন? না, উনি যে মাইয়িত যে শব্দ দুনিয়ার দৃষ্টিতে সেটা হয়ে গেছে, তিনি মউত এর মধ্যে চলে গেছেন। কিন্তু মউতের পরে কবরের মধ্যে আরেকটি জিন্দেগি আছে। ওই জিন্দেগি কাফের বেদিনেরও থাকে বারজাখের জিন্দেগি, মুসলমানের থাকে, নবীদেরও থাকে, ওনারও আছে। কিন্তু হ্যাঁ, ওইখানে সবার জিন্দেগি সমান না। কাফের জিন্দেগিতে কি আছে? আযাব আছে। গুনাহগারের জিন্দেগি কবর আযাব আছে। আর যারা নবী, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন, নেককার, তাদের জন্য নাঈমুল কবর বলে, নাঈমুল কবর, কবরের নিয়ামত অপেক্ষা করছে। এবং উনি এই যে জিন্দেগিতে আছেন তার ব্যাখ্যা কেউ দিতে পারবেন না, এটা কারো কাছে কোনো, সব গায়েবের অন্তর্ভুক্ত। এটা নিয়ে বেশি আলোচনা করার আর দরকার নাই। আমাদের কাছে এসেছে যে তোমরা দূরে যেখান থেকে সালাম পাঠাও, আল্লাহ আমার কাছে সালাম পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। আর আমার কবরের পাশে এসে যদি কেউ সালাম দেয়, আল্লাহ তাআলা আমার রূহকে ফেরত দেন, আমি সালামের জবাব দেই। এর দূর পর্যন্ত আসছে, এর বাইরে আর কিছু আসে নাই। এর বাইরে বেশি যদি কেউ যোগ করে গাঁজাখড়ি কথা হবে।